গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য কিংবা কষা পায়খানার সমস্যা দূর করার কয়েকটি উপায় সম্পর্কে জেনে রাখুন। সাধারণত গর্ভবতী মায়েদের শরীরে হরমোনের পরিবর্তন, সেই সাথে আয়রন ট্যাবলেট খাওয়ার কারণে অনেকেরই কোষ্ঠকাঠিন্য কিংবা কষা পায়খানার সমস্যা দেখা দেয়। এই সমস্যা এড়াতে বেশ কিছু নিয়ম মেনে চলতে পারেন, যেমন খাবার তালিকায় ফাইবার সমৃদ্ধ কিংবা আঁশ জাতীয় খাবার রাখুন। এক্ষেত্রে নিয়মিত শাকসবজি, ওটস, গমের রুটি, পালং শাক, ঢ্যাঁড়স, লাউ খেতে পারেন। প্রতিদিন অন্তত দুই থেকে আড়াই লিটার পানি পান করুন। রাতে ভিজিয়ে রাখা কিশমিশ সকালে খেতে পারেন। এর পাশাপাশি বেশ কিছু ফলমূল খেতে পারেন, যেমন পেয়ারা, কমলা, খেজুর, পাকা কলা। অন্যদিকে বেশ কিছু খাবার এড়িয়ে চলতে হবে, যেমন অতিরিক্ত চা কিংবা কফি, ভাজা পোড়া খাবার, অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার। এর পাশাপাশি নিয়মিত কিছুটা সময় হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, এতে করে হজম শক্তি ভালো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।